আমরা একটি নষ্ট সিলিং ফ্যান রিপেয়ার করব। প্রথমেই আমরা ক্যাপাসিটার হোল্ডার থেকে ক্যাপাসিটার কানেকশন খুলে নিয়েছি। আপনারা যখন খুলবেন ক্যাপাসিটার কানেকশন তখন ছবি তুলে রাখবেন। একটি কমন, একটি স্টার্টিং এবং একটি রানিং লিড রয়েছে। ডাউন রড খুলব, ওই যে নাট বোল্ট রয়েছে সেটাও খুলতে হবে। তো সিলিং ফ্যানটি একেবারেই চলছে না। আমরা চেক করেছি এর যে কয়েল রয়েছে সম্ভবত পুড়ে গেছে বা কোথাও থেকে লিড কেটে গেছে বা পুড়ে গেছে। তো এটা আমরা সিলিং ফ্যানের টপ কভার এবং রোটর কভার খুলেই আমরা চেক করতে পারবো। তো প্রথমেই আমরা টপ কভার খুলবো, তাহলেই দেখা যাবে কি ধরনের সমস্যা রয়েছে, যেহেতু লিডগুলি সাধারণত উপরে থাকে। তো ওই যে তিনটি স্ক্রু রয়েছে সেটা আমরা খুলে নিচ্ছি, বডির সাথে স্ক্রু লাগানো থাকে, আমরা খুলে নিচ্ছি ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে। এরপরে আমরা লিডগুলি ভিতরে ঢুকিয়ে নেব, যেহেতু টপ কভার খুলতে হবে। তারপর ওই যে গ্যাসের ক্যান দেখছেন, ব্লোটস ব্যবহার করে আমরা হিট দেব। হালকা হিট দিলেই খুলে যাবে। ফ্যানের বডি দেখলেই বোঝা যায় কতটুকু হিট দেওয়ার প্রয়োজন হতে পারে। এই ফ্যানের বডি মূলত একটু পাতলা, হালকা হিট দিলেই ছেড়ে দিবে। দেখেন আমরা লিডগুলি উপরে উঠিয়ে রাখছি যাতে কেবল পুড়ে না যায়। তো একটি মার্কার পেন ব্যবহার করে মার্ক করে নিচ্ছি। পরবর্তীতে যখন ফিটিং করব এই মার্ক বরাবর ফিটিং করব, তাহলে সহজেই ফিটিং হয়ে যাবে, বিয়ারিং জাম হবে না। তো আমরা ব্লোটস রেডি করছি এবং এখানে হালকা হিট দেব বেয়ারিং হাউজের উপরে। তো আমাদের উদ্দেশ্য হলো আমরা টপ কভার খুলব, উপরের কভার খুলব, নিচেরটা যদি খোলার প্রয়োজন হয় পরে খুলব। তো এ কারণে আমরা টপ কভারের যে বেয়ারিং হাউস রয়েছে তার আশেপাশে আমরা হিট দিচ্ছি, তাপ দিচ্ছি। এতে করে মেটাল প্রসারিত হবে এবং বেয়ারিং হাউস বেয়ারিং থেকে আলাদা হয়ে যাবে, ছেড়ে দেবে। এতে করে কভার খুলে যাবে। তো সিলিং ফ্যান খোলার বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। স্ক্রু ব্যবহার করে খোলা যায়। ওই যে আমরা তিনটি স্ক্রু খুলেছি, একই ডায়ার একটু লম্বা দেখে স্ক্রু সেখানে টাইট করে আস্তে আস্তে বাড়ি দিলে খুলে যাওয়ার কথা। তো এভাবে বাড়ি দিলে ফ্যানের বডি ভেঙে যেতে পারে কভার। এ কারণে আমরা হিট দিয়ে নিচ্ছি যাতে আলতোভাবে খুলে যায়, সহজেই খুলে যায়। হালকা গরম করেছি, দেখেন খুলে গেছে। তো ওই যে লিডগুলি আমরা আবার ভিতরে ঢুকিয়ে নেব। যেহেতু একটু আঘাত করেছি এ কারণে সাইডে সরিয়ে রেখেছিলাম যাতে কেটে না যায়। সাবধানে করতে হবে যাতে কেবলগুলি কেটে না যায়। তো এবার দেখা যাবে কয়েলের কি ধরনের ক্ষতি হয়েছে। তো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটি স্থান থেকে কয়েল পুড়ে গেছে, ওই যে ভিতরের কয়েল, এবং একটি লিড কেটে গেছে। এই যে লিডের এক অংশ দেখা যাচ্ছে, যেটা মূলত সুপার এনামেল তারের এক অংশ এবং কেবল এবং অ্যাম্পিয়ার টিউব ব্যবহার করে যে লিড তৈরি করা হয় সেখান থেকে পুড়ে গেছে।
এভাবে পুড়েই মূলত ডিসকানেক্ট হয়ে গেছে, এ কারণে সিলিং ফ্যান চলছে না। তো আমরা এই সিলিং ফ্যান রিপেয়ার করার চেষ্টা করব। প্রথমেই আমরা কয়েল বাধাই করব না, সেটা অনেকটা খরচের ব্যাপার। আমরা লিড খুলে নিয়েছি, ওই যে কেবলটা খুলে নিয়েছি যেটা পুড়ে গেছে, আর একটি কেবল আমরা ঢুকিয়ে নিয়েছি। এই কেবল আমরা ওই সুপার এনামেল তারের যেখান থেকে পুড়ে গেছে সেখানে সংযোগ করব। সুপার এনামেল তারের গায়ে যে ইনসুলেশন রয়েছে সেটা রিমুভ করে নিচ্ছি। একটি ইন্ডিকেটার ব্যবহার করে আমরা রিমুভ করছি। সাবধানে করতে হবে, যেহেতু পুরাতন কয়েল সে ভেঙে যাওয়ার ভয় থাকে, তো আস্তে আস্তে করতে হবে। এবং ওই যে কয়েল পুড়ে গেছে সেখানে আমরা শর্ট করে দেব। শর্ট করে আমরা চালানোর চেষ্টা করব। যেহেতু একটি কয়েল পুড়ে গেছে এ কারণে আমরা সম্পূর্ণ কয়েল বাধাই করব না। তো এখানে একটি কমন লিড রয়েছে যেটা মূলত স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল মিলে তৈরি হয়েছে। তো ক্যাপাসিটার কিভাবে কানেকশন করতে হয় সেটা আমি চিত্রের সাহায্যে আপনাদের দেখিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। দেখেন লিডটা আমি তৈরি করে রেখেছি, ঝালাই করব। তো প্রথমেই আমরা ওই যে যে কয়েলটি পুড়ে গেছে ভিতরের স্টার্টিং কয়েল, তার যে ইনসুলেশন রয়েছে সুপার এনামেল তারে, সেটা হালকা সরিয়ে আমরা শর্ট করে দেবো ঝালাই করে, যাতে এখান থেকে কানেকশন হয় এবং স্পার্কিং না করে, এ কারণে আমরা শর্ট করে দেব। এবং আমরা একটি সুপার এনামেল তার কেটে পুড়ে যাওয়া কয়েলটির উপরে রেখে আমরা ঝালাই করে দিয়েছি। দেখেন ওই যে ঝালাই করে দিয়েছি, তিন স্থানে আমরা ঝালাই করেছি। এতে করে আমি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করেছি কোনো প্রকার স্পার্কিং হচ্ছে না, কয়েল আমরা শর্ট করতে পেরেছি। এবং ওই যে লিড আস্তে করে রেখে এখানে ঝালাই করে দেবো। দেখেন ঝালাই করে দিচ্ছি। একটি তাতাল ব্যবহার করে আমরা সোল্ডারিং করে দিচ্ছি। এবার আমরা অ্যাম্পিয়ার টিউব টেনে কভার করে দেব আর সুতা দিয়ে আমরা বেঁধে দেব। ভালোভাবে টেপিং করতে হবে যাতে নড়াচড়া না করে, যেহেতু এখানে যখন পাওয়ার সাপ্লাই দেওয়া হবে তখন চৌম্বকীয় শক্তি মূলত রোটারকে ঘুরাবে, তখন এই লিডগুলি ভাইব্রেশন হতে পারে, এ কারণে আমরা টেপিং করে দিচ্ছি সুতা ব্যবহার করে এবং বার্নিশ ব্যবহার করে আমরা ইনসুলেশন করে দিচ্ছি। তো যেখানে পুড়েছে এবং লিড তৈরি করেছি সেখানে আমরা বার্নিশ ব্যবহার করছি। সিলিং ফ্যান রিওয়াইন্ডিং করার পরে বা কয়েল বাধাই করার পরে যেভাবে বার্নিশ করা হয় সেই বার্নিশ ব্যবহার করে আমরা ইনসুলেশন তৈরি করে দিচ্ছি এবং টপ কভার রোটর কভারের সাথে ফিটিং করে দেব। ওই যে মার্ক করেছিলাম একটি মার্কার পেন ব্যবহার করে ওই মার্ক বরাবর রেখে আমরা স্ক্রু তিনটি আটকিয়ে দেব। স্ক্রু অল্প অল্প করে টাইট করতে হবে, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করতে হবে যাতে কোনো অংশ বেশি টাইট না হয়, তাহলে বেয়ারিং হাউস জাম হয়ে যাবে। এবং হ্যামার ব্যবহার করে আস্তে আস্তে বাড়ি দিচ্ছি, খুব সাবধানে বাড়ি দিতে হবে যাতে ফেটে না যায়, ভেঙে না যায়। আস্তে আস্তে টাইট করছি, দেখেন ফ্রিভাবে ঘুরছে। এরপরেও বিয়ারিং হাউজের চারপাশে আমরা টুকটুক করে বাড়ি দিচ্ছি, খুব আস্তে আস্তে বাড়ি দিচ্ছি যাতে কোথাও যদি জাম বেঁধে যায় তাতে ছেড়ে দেবে। দেখেন আমরা চেক করছি, ওই যে কমন কেবল এবং স্টার্টিং কেবল বা লিড আমরা শর্ট করছি। দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, হালকা জ্বলছে। কমন কেবল এবং রানিং কয়েল আমরা শর্ট করছি। আমরা ক্যাপাসিটার হোল্ডার এখানে ফিটিং করব ওই যে স্ক্রু দিয়ে, ঠিক যেইভাবে কানেকশন করা ছিল। তো চিত্রের সাহায্যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে সিলিং ফ্যানের সাথে ক্যাপাসিটার কানেকশন করতে হয়। মূলত ফেজ এবং নিউট্রাল দুটি কেবল সাপ্লাই থেকে আসে, two point five microfarad capacitor রয়েছে। তো সাপ্লাই থেকে যখন ফেজ এবং নিউট্রাল আসে, নিউট্রাল আমরা কমন কেবলের সাথে দিয়ে দিচ্ছি এবং ফেজ রানিং কয়েলের সাথে দিচ্ছি। আরেকটি কয়েল যেটা ফেজ ক্যাপাসিটার ঘুরে স্টার্টিং কয়েলে ঢুকেছে। তো আমরা এখন চেক করছি, দেখেন সিলিং ফ্যান সঠিক রোটেশনে ঘুরছে। আমরা সঠিকভাবে সিলিং ফ্যানটি রিপেয়ার করতে পেরেছি। আপনারা ধৈর্য সহকারে এবং কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, এ কারণে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।